তো হ্যালো গাইস, হামা চলে আইছি একদম মেন লোকেশনত। তোমরা দেখা পাচ্ছ এই যে ক্যামেরা ট্যামেরা সেটআপ সব কিছু হচ্ছে।
হ্যাঁ।
তোমার এটা খুব মানে সব কিছু সেট আপটা লাগাচ্ছে আর কি। তো এখন পিছনের ব্যাকগ্রাউন্ড আমার দেখো কিরকম দেখাচ্ছে আর কি। তো আমার শ্যুটটা আজকে এন্নাই হবে, আর এন্নাই মানে একটা মানে সব কিছু এন্নাই হবে আজকে।
চরম। ওয়াও।
তো মানে একটা এন্নার জন্য আমার রেগুলার শ্যুট আর কি এন্না লে লিমো, বাকিটা অন্য জায়গায় লিমো।
250 করতো, 200 150 আইসি রকম আর কাছে কমাই দেবে।
তো তোমার কাটে কাটে সবটাই দেখাবো আর কি হামা। তো শ্যুটের জন্য আজকে
ছাতিরাও লিবার নি চাইলো না রে বাল্লা মুড়ি গেলে নিয়ে।
তো ছাতির জন্য তো মুইও বুঝু। তো গাইস সবাই রেডি তো?
রেডি।
তো সবাই এখন রেডি হয়ে গেছে একদম। তো আমার একদম সব কিছু রেডি, ক্যামেরা গিমেল টিমেল সব কিছু লাগিয়ে দিয়েছে। তো শ্যুটটা আমার এখান থেকে স্টার্টিং হবে, আর তোমার পাশে থাকো।
না এখানে কাপড় না চলবে, চলে ওর জন্য তো কাজ নি করতে পারলে।
আর পুরো আর ভিডিওর বারে আমি একটা পরে বলে কিন্তু তুমি কইছো যে একটা মানে যেটা আমার যেটা ভিডিও যেদিন আপলোডিং হবে আমি একটা ছোটো রিলস করে একটা বানিয়ে দিম, তার নতুন করে কিছু বলার নেই, আমি তার আগে বলে দিছু।
রেকর্ডিং রকায় ওটা খালি। ওই লোন না রে, তা সেরে নিয়ে রে বাল।
তো এখন আর কি দেখলো সব কিছু আর কি রেডি হচ্ছে,
এ তোর জামাটাও নিবি না, গেঞ্জিটাও নিবি। দেখ তোর মোর জামা আছে দেখ, তোর পেট হচ্ছে।
কিছুক্ষণের মধ্যে আমাদের মানে আমার শুটিং আর কি স্টার্ট হয়ে যাবে। তো তোমার থাকো আর কি বলে আর লিখলে করে
ওটা মুই পাঞ্জাবিটা পিনে আদে শুকলি মারি ওটা ফটো লিখি কিসের জন্য, দুর্গা পূজার জন্য। আসতে তো ফের হবেই। মুই তো আসছি যখন তো দুই তিন ফটো ছেড়ে জামাবি না না ওটা জামা ঠিক ছিল।
হ্যালো তিস্তা রে,
কেন সিধা কেন উল্টা মুন্দি তো আছে জামা।
হ্যাঁ তুই বলে যাবোই না বলে।
কে? হ্যালো, কি?
তো আমার আইছি আজকা 7 জন।
হাই,
তো মুখ তো চিনন কি, মুখ নতুন কিছু বলার কিছু নাই।
চলে আসো, চলে আসো না, আলাদা আসো না হামা।
বাকি তো যে এ ক্যামেরা চলছে উঠে যাচ্ছে একদম
আয় না।
ও
ধরে টাকা দিবা কাছে।
খালি বুঝাবা দিমাগটা বুঝাবা
হ্যালো,
মুই কোন না আসুন না, মুই তো কোন না।
কলকাতা গেছিলাম রায়গঞ্জ থেকে, কত করে ভাড়া লেছে রে?
কলকাতা থেকে রায়গঞ্জ 155, এই 100 টাকা 155 নেবে। হ্যাঁ
রায়গঞ্জ থেকে কলকাতা নাকি?
হ্যাঁ 155 দিয়ে দি দিয়ে দি।
ঠিক না তখন
ঠিক আছে। কেটার সময় ট্রেন হাঁটে?
রাত 9টার দিক, 9:30, 9:45 লিখবি, ছাড়বি রায়গঞ্জ থেকে।
1600 টাকা।
9:45-এ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চার্জারটা মোর ঘর কি পাইছি তুই?
আর কইটা যে কোনদিকে কেটার সময় উঠবে?
উড়িয়া সকাল 7টা।
চুরি করছিস, ভালো করে চুরি করছিস, চুরি নি করে
ঠিক আছে।
ঠিক আছে।
চার্জার ফাজার গোটা লিয়ে খালি ঘুরে।
তো আজকার মানে এটা আমার হিরোইনটা গানটার আর কি। তারপরে হিরো কমল।
মানে শুটিংয়ের জেলা আর কি ব্লগ জেলা মানে কি করছি না করছি হামা গোটলা আর কি মোর ফেসবুকত আপলোডিং হবে, মানে জেলা হামা মানে কি জেলা কি শুটিং আর কি জেলা জেলা আর কি হবে, হামা কি করছি না করছি শুটিংত আর কি সবলাই মোর ফেসবুকত আপলোড হবে। কিন্তু হামার ইউটিউব চ্যানেলত আলাদা কিছু আপলোড হবে, মানে যেলা সং মানে অন্য কিছু ফেসবুকত আপলোডিং হবে। তো তোমরা পাশে থাকো আর এরকম করে মানে হামা তোমাক ব্লগের বারে সব কিছু মাধ্যমে সব কিছু শেয়ার করবো আর কি। বাকি যেগুলা জিনিস দেখাচ্ছি সবলাই দেখাবো আর কি।
দেখতে রহো।
এটাই নয়? এই তো নামটা কত তোর?
ভূমিকা বর্মন।
ভূমিকা বর্মন। এর নাম হচ্ছে ভূমিকা বর্মন। বাকি হচ্ছে কমল বর্মন, তারপর নিত্য বর্মন, রাজীব বর্মন, উরো কমল বর্মন।
জল, জল, জল।
তোর নামটা কি?
সেবক।
সেবক বর্মন। সবাই কিন্তু বর্মন আমরা।
এটা তো কমল না, না?
এই যে, ওই, ওই, ওই।
হাই।
এর নাম সেবক।
এর নাম সেবক।
এর নাম রাজীব।
এর নাম রাজীব।
তো গাইস, মুই একটু মিস্টেক করে দিছি, একটা নাম ভুল করে দিছি। যাই হোক, কোনো ব্যাপার না, অ্যাডজাস্ট করে নেবেন।
আসো না, এদিকে আসো না।
অ্যাডজাস্ট করে নেবেন, বুঝলেন? একটু নামটা মিস্টেক করে দিছো, তো অ্যাডজাস্ট করে নেবেন।
এবার করে দিই।
ভিডিও আছে, লাইভ চলছে মনে হয়।
হ্যাঁ, লাইভ নেই, লাইভ করতে পারবো না। তো ব্লগটা মানে এন্নাতে ভিডিও শেষ করছো, পরে ভিডিও দেখা হবে।